নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, ডিমেনশিয়া। আসুন গল্পটি শোনা যাক। মা, মা, কোথায় গেলে তুমি? তোমাকে দেখতে পাচ্ছি না কেন? এই তো তোমাকে ঘুম থেকে ডেকে তুলে বসিয়ে আমি বাইরে গেলাম। তোমাকে বললাম বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসো। তুমি তো ভালো চলাফেরা করতে পারো মা। তোমার বয়স এখন সত্তর হয়েছে, তোমাকে তো বার্ধক্য গ্রাস করেনি। তুমি তো সুন্দর হাঁটাচলা করতে পারো, তোমার শরীরও খুব ভালো। ওই যা একটু প্রেশারের ওষুধ খাও। তোমার শরীর দেখে কেউ বুঝতেও পারবে না তোমার উপর দিয়ে কী ঝড় ঝাপটা বয়ে গেছে। কিন্তু আমি তো তোমার মেয়ে, আমি জানি, আমি পাশে থেকে দেখেছি। সেই ছোট থেকে যখন আমার অত কথা বোঝারই বয়স হয়নি তখন থেকেই দেখছি। আমার দুই দাদা আর আমাকে তুমি কত কষ্ট করে মানুষ করেছ। তুমি কারোর সাহায্য নাওনি, না মামা বাড়ির দিকে, না বাবার আত্মীয় স্বজন মানে কাকা জ্যাঠাদের থেকে। তুমি খুব স্বাধীন চেতা ছিলে, তোমার নিজের উপর আত্মবিশ্বাস ছিল। তোমাকে খুঁজতে খুঁজতে পুরো বাড়িটা খোঁজা হয়ে গেল। কত বড় আর বাড়ি, মানে একতলায় বসার ঘর ছাড়া তিনটে ঘর, আর দোতলায় আরও তিনটে ঘর, তারপর ছাদ। আমি ছাদটা খুব ভালো করে দেখলাম। তুমি মন খারাপ হলেই ছাদে দাঁড়িয়ে থাকো। তোমাকে খুঁজতে খুঁজতে আমার এত কথা ভাবা হয়ে গেল। আসলে মন তো সবচেয়ে দ্রুতগামী যান, মনকে তো কোথাও যেতে লাগে না। অনেক কাজ করতে করতে মন নিজের মতো ভেবে চলে। এবার তো আমার চিন্তা হচ্ছে মা, তোমাকে কোথায় খুঁজব? তুমি যে পুরোপুরি সুস্থ নয় আমি জানি। আমি কেন, আমার দাদারাও জানে, তাদের বউরাও জানে, কিন্তু ওদের অনুভব শক্তিগুলো একটু ভোঁতা।
মা যে অনেক দিন থেকেই অসুস্থ, মানে মানসিকভাবে অসুস্থ, এটা ওরা গ্রাহ্যই করে না। মা কিছু মনে রাখতে পারে না, মা যে খেতেই ভুলে যায় এটাও ওরা বিশ্বাস করতে পারে না। কিন্তু ওদের চোখের সামনেই সব কিছু ঘটছে। সমাপ্তি মা মা বলে চিৎকার করতে থাকে, দরজার বাইরেও যায়। ও লক্ষ্য করেছে বাইরের দরজাটা হাট করে খোলা, তার মানে মা বেরিয়ে গেছে। সমাপ্তি চিৎকার করে দাদাদের ডাকে, বৌদিদের ডাকে। ঘড়িতে তখন সাতটা বাজে। বৌদিরা নিজেদের ছেলে মেয়েদের নিয়ে ব্যস্ত, তাদের এখন ঘুম থেকে ওঠার সময়, স্কুলের জন্য তৈরি করতে হবে, তারপর নিজেদেরও তো অফিস আছে। সবাই খুব বিরক্ত হয়ে ঘর থেকে বেরোয়। বড় বৌদি সমাপ্তিকে বলে, মাকে তো সকালে তুমিই দেখো, তা মা তোমার চোখ এড়িয়ে কোথায় চলে গেল? সমাপ্তির খুব রাগ হলো। সেও একটা কলেজে পড়ায়, সে নিজে বিয়ে করেনি বলেই একসাথে থাকে, মাকেও দেখে এই সকালটা, তারপর তো তার কলেজ আছে। সে কথা না বাড়িয়ে দৌড়ে রাস্তায় বেরিয়ে যায়। তার পিছন পিছন দুই দাদাও বেরোয়। যতই হোক মা তো বৌদিদের মতো হাত ঝেড়ে ফেলতে পারে না। সমাপ্তি যাওয়ার আগে তাদের সবসময়ের কাজের লোক রমা মাসিকে বলে, মাসি চা বসাও, আমি ঠিক মাকে খুঁজে আনব। তা সে রাস্তায় বেরিয়ে এদিক ওদিক কিছুক্ষণ ঘুরে বেরিয়ে তারপর একটা পার্কের কাছে গিয়ে দেখল মা এক মনে একটা বেঞ্চিতে বসে চারপাশে লোকজন দেখছে, মুখে অনাবিল হাসি। সে গিয়ে মার পাশে বসল, মার হাতটা ধরে বলল, কাউকে বলে আসোনি কেন মা? আমাদের কত চিন্তা হয় বলো। মা সুন্দর করে হাসল, বলল, ওমা বলে আসিনি নাকি? আমি ভাবলাম বলে এসেছি। সমাপ্তি আর কথা না বাড়িয়ে মার হাত ধরে আলতো করে টানল। মাও কোনো কথা না বলে তার হাত ধরে বাড়ি চলে আসলো। দাদারাও পিছন পিছন আসছিল। বাড়ি এসেই মা একদম স্বাভাবিক। রমা মাসিকে ডেকে বলল, কই রমা, চা দাও। বৌদিরা মুখ বেঁকালো, বলল, এই তো মা তো একদমই ঠিক আছে, সকালবেলা শুধু শুধু হয়রানি করালে খুকু। খুকু আমার ডাক নাম। আমি কোনো উত্তর দিলাম না। আমি জানি বৌদিরা শুধু সুবিধাটুকু খোঁজে, ওরা কোনো দায় নিতে পারে না। ওরা নিজের বাড়ি বলতে ভাবে বাপের বাড়ি।
এখানে শুধু সুবিধা নেবে, কিন্তু দায়িত্ব নেবে নিজের মা বাবার। আবার দাদাদেরকেও কিছু করতে দেবে না। খুকু যখন আছে, ভালো চাকরি করা, বিয়ে না করা একটা মেয়ে, তখন সব দায়িত্ব তার। অথচ মাই কিন্তু এই রমা মাসিকে রেখেছে সব সময়ের জন্য, সে কবে থেকে আমরা যখন ছোট। এখন তো আলগা কাজ করার জন্য লোক আছে দুজন, একজন রান্নার, একজন অন্যান্য কাজ করার জন্য। কাউকে তো কিচ্ছু করতে হয় না। তবু যে কেন কেউ এইটুকু খেয়াল করে না কে জানে। মার শরীর একটু খারাপ হলেই বিরক্ত হয়, কেন কে জানে। অথচ নিজেদের মা বাবার হলে তো বিরক্ত হয় না। যাকে ভেবে আর কি হবে, ওরা তো আর জানে না মার জীবনের গল্প, মা কত কষ্ট সহ্য করেছে। আমরা যখন অনেক ছোট, দাদারাও স্কুলে পড়ে, আমার থেকে একটু উঁচু ক্লাসে। আমাদের বাবা হারিয়ে গেল। হারিয়ে গেল মানে বাবা চলে গেল নিজের ইচ্ছেতে, আমাদেরকে অনাথ করে দিয়ে। মা ভাগ্যিস চাকরি করত, মা সরকারি অফিসেই চাকরি করত। বাবা চলে গেল একটা চিঠি লিখে। বাবা যেখানে কাজ করত সেখানকার এক মহিলা কলিগের সঙ্গে বাবার বন্ধুত্ব ছিল। সেই বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। আমাদের তখন বোঝার বয়স হয়নি। দাদা ক্লাস এইটে পড়ে, ছোটদা সিক্সে, আর আমি ক্লাস থ্রিতে পড়ি। আমরা সারাদিন রমা মাসির দায়িত্বেই থাকতাম। রমা মাসি অল্প বয়সে বিধবা, মায়েরই সমবয়সী। রমা মাসি আমাদের বাড়ির লোকের মতো, আমাদের কোনো অযত্ন করতো না। আমরা শুধু জানতে পারলাম বাবা চলে গেছে, কেন কি বৃত্তান্ত কিছুই বুঝলাম না। মা খুব চাপা স্বভাবের মানুষ, কোনোভাবেই মা বাবার অবৈধ সম্পর্কের কথা ব্যক্ত করেনি। আত্মীয় স্বজন অনেকেই জানতে পেরেছিল। সেই মহিলার নাম ছিল স্বপ্না। মাকে সবাই বলেছিল, তুমি থানায় যাও, এই কলকাতা শহরেই তো আছে, চাকরি করছে, অফিসে গিয়ে বলো, তিনটে বাচ্চার দায়িত্ব অস্বীকার করে কি করে? আমার মা কোনো উচ্চবাচ্য করেনি, শুধু বলেছিল, যার মন উঠে গেছে তাকে কি জোর করে ধরে রাখা যায়? আমার তো চাকরি আছে, আমার ছেলে মেয়েরা নয় একটু গরিবি চালেই মানুষ হবে। তাই হয়েছিল। ভাগ্যিস বাড়িটা ছিল, তখন শুধু একতলাটা ছিল। মা পরে সুন্দর করেছে, দোতলা করেছে। আমরা তিন ভাই বোন বাধ্য ছিলাম। মনে মনে সবার অনেক প্রশ্ন, বাবা কোথায় গেল, কেন গেল, স্বপ্না কি?
কিন্তু মার পাথর পাথর মুখটার দিকে তাকিয়ে আমাদের তিনজনের কেউ কোনো দিন কোনো প্রশ্ন করেনি। দাদারা খুব ভালোভাবে স্কুল পাশ করলো। মা পড়াশোনা, টিউশনি এইসব ব্যাপারে কোনো দিন কার্পণ্য করেনি, যথাসাধ্য করেছে, খরচ জুগিয়েছে। দাদারা পাশ করে চাকরি পেয়েছে, বিয়ে করেছে। মা নিজের ক্ষমতা অনুযায়ী সব করেছে। সবার মনোমতোই হয়েছিল সব কিছু। হঠাৎ একদিন মার নামে একটা চিঠি আসে। আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, আমরা সবাই বড়। তাতে প্রেরকের নাম ছিল স্বপ্না। মা আমাদেরকে চিঠিটার বিষয়বস্তু বলেছিল। মা বলেছিল, স্বপ্না লিখেছে তোমাদের বাবা খুবই অসুস্থ, ক্যান্সার হয়েছে, বেশি দিন হয়তো আর বাঁচবে না, তোমাদেরকে একটু দেখতে চায়। তোমরা তো এখন বড় হয়েছ, তোমাদের যা ইচ্ছা তাই করো। দাদারা খুব রেগে গিয়েছিল, বলেছিল,
আমাদের দেখার কোনো ইচ্ছা নেই।
আর আমার তো প্রশ্নই ওঠে না, আমার কাছে মাই সব, আমার বাবার কথা মনেই পড়ে না। মা গিয়েছিল কি না আমরা জানি না, কারণ মাকে এসব প্রশ্ন করার ক্ষমতা আমাদের কারও ছিল না। যাই হোক, এ খবরটাও এসেছিল একদিন, বাবা মারা গেছে। আমাদের কাছে এই খবর কোনো শোক বহন করে আনেনি। মাকে কিছু বোঝা যায় না। মার তখনও বেশ কয়েক বছর চাকরি ছিল। মা ঘরে যতটুকু দায়িত্ব সব সামলে চাকরিও সামলেছে। মা এমনিতে খুব নির্ঝঞ্ঝাট মানুষ, সব ব্যাপারে নাক গলাতো না। এর মধ্যে দুই দাদারই পুত্রকন্যাও জন্মেছে। মা তাদের প্রতিও যথাযথ দায়িত্ব পালন করেছে। এখন রমা মাসিকেও আর বেশি কাজ করতে হয় না। মা আরও দুজন কাজের লোক রেখেছে। রমা মাসি মাকে সঙ্গ দেয়। আমি ইউনিভার্সিটি শেষ করে পিএইচডি করছি। আমার লক্ষ্য স্থির, আমি ঠিক করেই রেখেছি আমি বিয়ে করব না, আমি মায়ের কাছেই থাকব। মায়ের কোনো জোড়াজুড়ি নেই। মা ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী। এর মধ্যে মার অবসর গ্রহণের সময় হয়ে গেল। রিটায়ারমেন্টের বছর দুয়েক পর থেকে মা যেন একটু কেমন হয়ে গেল। মা ঘুম থেকে উঠতে চায় না, অথবা রাত্রিরে ঘুমোতে যেতে চায় না। বারান্দায় একটা দোলনা আছে, মা শুধু বসে বসে তুলতে থাকে। মা যে কিছু ভাবছে তাও নয়, মার মুখ ভাবলেশহীন।
রমা মাসি একদিন আমাকে বলেছে, তোমার মা কিন্তু আর গানও শোনে না। মার একটাই শখ ছিল রবীন্দ্রসঙ্গীত শোনা। আমি যতক্ষণ বাড়ি থাকি মার আশেপাশেই থাকি। দেখতে পাই মা সকালবেলায় বাথরুমে গিয়ে ব্রাশ না করে চান করেই বেরিয়ে এসেছে। আমি, দাদারা প্রথমে কেউ কিছু বুঝতে পারতাম না। চা নিজের মনেই পড়ে থাকে, ইচ্ছে হলে খায়, না হলে পড়ে পড়ে ঠান্ডা হয়। তখন আমি কলেজে পড়ানোর কাজ পেয়ে গেছি। দেখছি মা ভুলে যাচ্ছে সব কিছু। চশমা কোথায় কোথায় করে বাড়ি মাথায় করছে, যা মায়ের স্বভাব বিরুদ্ধ। একদিন দাদার ছেলেকে ডাকতে গিয়ে অর্ঘ্যর পরিবর্তে অনি অনি বলে ডাকতে লাগলো। সে সাড়া না দেওয়াতে মা রেগে অস্থির। রমা মাসি অনেক কষ্টে শান্ত করে। আমি বাড়ি আসতেই রমা মাসি আমাকে বলে, মাকে ডাক্তার দেখাও, আমার কেমন ভালো লাগছে না। আমি আর ছোটদা পাড়ার ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই। তিনি দেখে একজন মনোরোগ বিশেষজ্ঞর কাছে নিয়ে যাওয়ার পরামর্শ দিলেন। তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আমি আর দাদা মাকে নিয়ে গেলাম। ডাক্তার বললেন,
ডিমেনশিয়া। খুব সাবধানে রাখবেন, রাস্তাঘাটে একা বেরোতে দেবেন না।
রমা মাসিকে সব বললাম। মাকে সারাদিন চোখে চোখে রাখতে বললাম। কয়েকদিন ভালোই কাটলো। একদিন কলেজ থেকে ফিরে দেখি মা আর রমা মাসি চা খেতে খেতে গল্প করছে। মা বলছে বাবার সঙ্গে বিয়ের পর কোথায় বেড়াতে গিয়েছিল সেই গল্প করছে। আমি ডাক্তারকে ফোন করলাম। ডাক্তারবাবু বললেন,
এই রোগে এমনটাই হয়, পুরনো কথা মনে থাকে, বর্তমান উধাও হয়ে যায়।
একদিন আমি কলেজ থেকে ফিরেছি, মা রমা মাসিকে ডেকে বলল, রমা, খুকু স্কুল থেকে এসেছে, ওকে খেতে দাও। তারপর বলল, খুকু শাড়ি পরেছিস কেন, স্কুল ড্রেস পরিসনি কেন? আমি কোনো কথা বললাম না, ডাক্তারের কথা মতো শুধু হাসলাম। এরপর মায়ের ভুল আরও বাড়তে লাগলো। আমার মনে হতো মা জীবনে এত দুঃখ পেয়েছে যে নিজের সুখের জীবনটুকুকে মা শুধু মনে রাখতে চায়, আর বর্তমানটাকে মা অস্বীকার করে। কেন, বর্তমান মানেই তো মার কাছে অন্ধকার। মা শুধু নিজের ছেলেবেলা আর একদম অল্প বয়সটাকেই মনে রেখেছে। বাবার সঙ্গে বিয়ের প্রথম দিকের কতকগুলো বছর।
মা এখন আর দাদা বৌদি নাতি নাতনিদের কাউকে ঠিকভাবে চিনতে পারে না, ওদের নামগুলো মনে নেই। আমার নামটাই শুধু মনে আছে। খুকু বলে আমাকে ডাকে, আর রমা মাসিকে চেনে। রমা মাসি মাকে চান করায়, খাইয়ে দেয়, হাত ধরে বেড়াতে নিয়ে যায়। আমাদের তিন ভাই বোনের খুব মন খারাপ। আমাদের অমন লড়াকু মা, সহনশীলা মায়ের কি হলো? সব সহ্য করতে করতেই কি মা এমন হয়ে গেল? কোনো ওষুধই কাজ করে না। মা আজকাল মাঝে মাঝে চুপ করে বেরিয়ে যায়। আমাদের এত লোকজন বাড়িতে যে সবসময় আসা যাওয়া থাকে, তাই দরজা তালা দিয়ে রাখা যায় না, এমনিই আটকানো থাকে। মা মাঝে মাঝে দরজা খুলে বেরিয়ে যায়। তবে রমা মাসি খুব তাড়াতাড়ি মাকে ধরে আনে, কারণ চোখে চোখে রাখে তো। এইভাবেই চলছিল। একদিন আমি কলেজ থেকে ফিরেছি, প্রায় ছটা বাজে। শীতকাল, শীতকাল মানেই ওখানেও অন্ধকার। আমি ফিরতেই রমা মাসি বলল, খুকু, তোমার মাকে কোথাও খুঁজে পাচ্ছি না, আমি বাইরে দেখে এসেছি, এবার তুমি একটু দেখো। আমি বেরোলাম, আধ ঘন্টা পর ফিরেও আসলাম। উদ্দেশ্যহীনভাবে কোথায় খুঁজে বেড়াবো? আমি বাড়ি ফিরে দেখি বড়দাও এসে গেছে। বড়দা বলল, আরও কিছুক্ষণ দেখে নিই, তারপর থানায় ডায়েরি করব। তিন ভাই বোন আমরা চুপ করে বসে আছি। আমরা তো জানি মা আমাদের কাছে কি, আর আমাদের খুব অসহায় লাগছে। দুই দাদা একটু রাত্তির করে একসাথে গিয়ে থানায় ডায়েরি করে আসলো, সব কথা খুঁটিয়ে বলল। সারা রাত আমাদের একরকম বসে বসেই কেটে গেল। ভোরবেলা থানা থেকে একটা ফোন আসলো। এক হাসপাতালের নাম করে বলল, এখানে একটা অ্যাক্সিডেন্টের কেস এসেছে, মারা গেছেন, আপনাদের বর্ণনার সঙ্গে চেহারার মিল পাওয়া গেছে, একবার দেখে আসুন। আমরা ভয়ে ভয়ে তিন ভাই বোন গেলাম। যা ভয় পেয়েছিলাম ঠিক তাই। আমাদের মাই শুয়ে আছে সাদা চাদরে ঢেকে, মুখটা অক্ষত আছে।